আসসালামু আলাইকুম। অগ্রগতিরসামাজিকউন্নয়নসংস্থা থেকে আমরা নারী উদ্যোক্তা নিয়ে কাজ করি। এখানে বিভিন্ন ধরনের কাজ করানো হয়, তার মধ্যে নকশি কাঁথার কাজ, সুই সুতার মধ্যে এখানে দেখানো হচ্ছে বালিশের কাভারের মধ্যে যারা কাজ করছে আমাদের এই উদ্যোক্তা আপুরা এই সংস্থা থেকে কাজ করে, এখান থেকে কাজ দেওয়া হয়। আবার আপনারা ঘরে বসে এই কাজগুলো করতে পারবেন। এখানে সুই সুতার কাজের পাশাপাশি আরো অনেক ধরনের কাজ শেখানো হয়। কাজ শেখানোর বিপরীতে কাজ দেওয়া হয়, নেওয়া হয়। তার সাথে ব্লক বাটিক, তারপর হ্যান্ড পেন্টিং এবং কুশি কাটার কাজ, নানা ধরনের কাজ এখানে সকল প্রকার কুটির শিল্পের, হস্তশিল্পের কাজ পরিচালনা করা হয়। কুটির শিল্পের কাজগুলোর মধ্যে আপনারা এখানে হস্তশিল্পের কাজগুলোর মধ্যে আপনারা যা যা করতে পারবেন, কাঁথা সেলাই, জামার মধ্যে প্রিন্ট করা, তারপরে সুই সুতার কাজ করা, সেলাই কাজ, আর ব্লক বাটিকের কাজ, প্রিন্টের কাজ, সবগুলো কাজের মধ্যে এখানে পারদর্শী যারা আছেন সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে আমাদের সাথে নারী উদ্যোক্তা হিসেবে অনেক আপুরাই যুক্ত আছেন। আপনারা যারা ইচ্ছুক তারা আমাদের সাথে নারী উদ্যোক্তা হিসেবে অ্যাড হতে পারেন। আপনাদের নিজস্ব কাজগুলো আমাদের কাছে সেল করতে পারেন এবং কাজ শেখার ইচ্ছা হলে আমাদের এখান থেকে কাজ শেখানো হয়, তাদের কাছে শিখতে পারেন। আমাদের এখানে যে কাজগুলো শেখানো হয় তার মধ্যে এখানে নারী উদ্যোক্তার জন্য রয়েছে বিশেষ কাজের সুব্যবস্থা। সকল প্রকার কুটির শিল্পের, হস্তশিল্পের কাজ পরিচালনা করা হয়। বিভিন্ন ধরনের কারুকাজ, যেমন রং দিয়ে যারা কাজ করতে পারেন তারা ডিজিটাল মার্কেটিং এর কাজও শেখানো হয়। কম্পিউটার দ্বারা কম্পিউটার গ্রাফিক্সের কাজ শিখতে চান তারাও এখানে যোগাযোগ করবে। এছাড়াও শেয়ার ব্যবসা ও বিভিন্ন প্রকল্পমূলক কার্যক্রম পরিচালনা করা হয়।